সুন্দর কালো জলে জ্যোৎস্নার আলো, বেশ লাগছে দেখতে। শান্ত এই পরিবেশটা নবকবি সৈকতের বেশ ভালোই লাগলো। তবে আজ সে যাবে তার এক প্রিয় বন্ধুর বাড়ি। পদ্মার সেই পারে তাদের বাড়ি। নৌকায় পদ্মা নদী পেরিয়ে আসতে হয়, তবে ট্রেনে অতটা পথ এসেছে সৈকত। তা বেশ রাত হয়ে গেল। রাত 10টা বাজে। গ্রামে তো প্রচুর গভীর রাত। এই নিস্তব্ধ রাতে কি নৌকা পাওয়া যাবে? সৈকত এই দুশ্চিন্তাই করছিল। হঠাৎ কারোর গলা শোনা যায়, কি গো, কোথায় যাইবেন? সৈকত দেখে যে এই অবেলাতেও এক চাদরে মোড়া মাঝি তার নৌকায় দাঁড়িয়ে তাকে ডাকছে। সৈকত কিঞ্চিৎ খুশি হয়েই না ভেবে চিন্তে নৌকায় উঠে পড়ল। মাঝি ধীরে ধীরে নৌকা চালাচ্ছে। হঠাৎ সৈকতের মনে কিছু প্রশ্ন এলো, এত রাতে এই মাঝি নৌকা চালাচ্ছে কেন? আর এত গরমের দিনে চাদরই বা পরেছে কেন? আর একটু বিড়বিড় করে বলে, আর এই বোটকা পচা গন্ধটাই বা আসছে কোথা থেকে? মাঝি তার প্রায় ভারী কণ্ঠ নিয়ে বলে ওঠে, আরে গরিব মানুষ, রাত বিরেতেও কাজ করতে হয় বাবু। রাত্রের যাত্রীতে টাকা বেশি তো, সাতজনের পেট কোনো মতে চলে। দেখেন না, জ্বর সর্দি, তবুও নৌকা চালাই এত রাইতে। ওহ বলে সৈকত চুপ করে। সে চিন্তিত ও ভীত যে লোকটি বুঝলো কিভাবে, তার থেকে ব্যাখ্যাই বা বলল কিভাবে। সে তো মনে মনে বলছিল ওসব। গন্ধটা পাড়ে পৌঁছতে পৌঁছতে খানিকটা তীব্র হয়। মাঝি গুনগুন করে গান গাইছিল, সেই সুর সৈকতকে করে তোলে ভীত। সৈকত কোনো রকমে পাড়ে নৌকোটা ফিরতেই নামিয়ে লাফ দেয় একটা। মাঝি এক নাগাড়ে সৈকতের দিকে তাকিয়ে থাকে, চোখগুলো স্থির ও চকচকে। টাকা রেখে পাড়ে দ্রুত উঠে দাঁড়ায় সৈকত। মাঝি তখনও তাকিয়ে, ভুটকা গন্ধটা এখন যেন বেশ চওড়াই। তখনই সৈকতের বন্ধু হিমেল পেছনে হাসি দিয়ে বলে, কিরে, কতদিন পর এলি, এত দেরি করলি কেন বলতো? নিশুতি রাত প্রায় হয়ে এলো। আগে চল এখান থেকে, পরে বলছি বলে সৈকত দ্রুত চলে যায় আগে আগে। হিমেল তার পিছনে পিছনে আসছে। তখন পিছন থেকে মাঝির কণ্ঠ শোনা যায়, যাইয়েন না বাবু, যাইয়েন না, খাড়ান খাড়ান, ফিরান, আন কইতাছি, ফিরান।
পা চালিয়ে অনেকটা পথ তারা এসে পড়ল খুব দ্রুত। মাঝির কণ্ঠ নেই, তবে গলাটা প্রায় রয়ে গেল। দীর্ঘশ্বাস ছাড়ল সৈকত। তার ভয়ে শ্বাস জমে গিয়েছে, ঘাম আসছে, পায়ের তলাও ঘামে ভিজে গেছে, বুটে পা রাখাটাই মুশকিল হয়ে গেছে। কি হলো তোর, ছুটলি কেন? জানতে চায় হিমেল। তখন সৈকত বলে, দেখলি না সে অদ্ভুত মাঝিটা? তুই ওই ময়না মাঝির কথা বলছিস? জানতে চায় হিমেল। সৈকত বলে, হ্যাঁ, মাঝিটা অদ্ভুত ও ভয়ানক ছিল, আমার বেশ ভয়ঙ্কর লেগেছে, মনে হয়েছে নিশ্চয়ই আত্মা হবে। আরে না না, কি যে বলিস, উনি আত্মা হতে যাবে কেন? খায় দায় রাতে বেশি টাকা কামাতে কষ্ট করে, শুধু শুধু ভূত হয়ে যাবে কেন? ভূতের কি টাকা পয়সা লাগে? বলে হিমেল খানিক হাসে। সৈকতের ভয়টা এখনো প্রায় যায়নি। সে বলে, তবুও ময়নামাঝি লোকটা অদ্ভুত, ভয়াবহ। হিমেল বলে, তবে তা যাই হোক, আত্মা তো নয় নিশ্চয়ই। তা নিশ্চিত কেন? বলে ওঠে সৈকত। হিমেল শান্ত গলায় বলে, কারণ সে আত্মা নয়, হলে তো আমি নিশ্চয়ই পারতাম চিনতে। ও তো গত জোয়ারে মরেনি, মরেছিলাম তো আমি। মাথায় বাজ পড়ল। এটা শুনে চমকে দাঁড়ায় সৈকত। কাঠের মূর্তি হয়ে যায় সে। কাঁধে তার আরেকজনের শীতল নিঃশ্বাস যেন সমুদ্রের বরফের মতো। তখনই কাঁধে সেই শীতল হাতের ছোঁয়া। আমি পদ্মার মাঝি নই রে, আমি মৃত।